ও মদিনা, তোমায় ভুলতে পারি না। কি করে তোমায় বলো না, বলো না, তোমার বুকে শুয়ে শুয়ে আছেন জনা, যাকে সৃষ্টি না করিলে আমার রব্বানা কিছুই সৃষ্টি করত না। ও মদিনা, তোমায় ভুলতে পারি না। কি করে তোমায় বলো না, বলো না, তোমার বুকে শুয়ে শুয়ে আছেন জনা, যাকে সৃষ্টি না করিলে আমার রব্বানা কিছুই সৃষ্টি করত না। আল্লাহ রাসূলকে মুখে সৃষ্টি করে, বন্ধুকে বন্ধু দেখে মায়ার নজরে, বন্ধুর শানে শানে দরুদ, বন্ধুর শানে শানে দরুদ, আল্লাহ তোমার বুকে শুয়ে শুয়ে আছেন জনা, যাকে সৃষ্টি না করিলে আমার রব্বানা কিছুই সৃষ্টি করত না। ও মদিনা, তোমায় ভুলতে পারি না। কি করে তোমায় বলো না, বলো না, তোমার বুকে শুয়ে আছেন জনা, যাকে সৃষ্টি না করিলে আমার রব্বানা কিছুই সৃষ্টি করত না। তিনি আমার জানের জানের, আমার প্রাণের প্রাণ, যাকে যাকে হারাবো আমি দুই জাহান, যাহার যাহার নাম নিলে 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 ও মদিনা, যাহার নাম নিলে নিলে কবুল হয় না, হয় না। তোমার বুকে শুয়ে শুয়ে আছেন জনা, যাকে সৃষ্টি না করিলে আমার রব্বানা কিছুই সৃষ্টি করত না।
কোরআন পাঠিয়ে দিলেন, এটাকে আঁকড়ে ধরলেই বাবার বাড়ি যাওয়া যাবে। বলেন সুবহানাল্লাহ। তা আমাদের সফর চলতেছে, আমরা এখনো তো বেহেশতে যাই নাই। কিসমত খারাপ হলে অনন্তের পথে আমরা চলছি। আমরা যেখানে আছি এটার নাম আলামে আসবাব, বস্তু জগৎ। এখানে আসার আগে আমরা ছিলাম আলামে আরওয়াহ, আত্মার জগতে। সেখান থেকে আমরা মুন্তাকিল হয়ে এসেছি আলামে আসবাব, বস্তু জগতে। এখান থেকে মুন্তাকিল হয়ে চলে যাব আলামে বারজাখ, কবর দেশে। ওখান থেকে আমরা হাসর ময়দানে উত্থিত হব। সেখান থেকে হিসাব নিকাশ হয়ে গেলে দুইটা গন্তব্য আমাদের জন্য নির্ধারিত হবে। আল্লাহ পাক বলেন, ওয়া আম্মা মান তাগা ওয়া আসারাল হায়াতাদ দুনিয়া ফাইন্নাল জাহিমা হিয়াল মাওয়া। আর যে ব্যক্তি সীমা লঙ্ঘন করল আর দুনিয়ার জীবনকে আখিরাতের উপর প্রাধান্য দিল, আখিরাতে হিসাব নিকাশের পরে তার চূড়ান্ত গন্তব্য হবে জাহান্নাম। ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। আর যে ব্যক্তি এই পৃথিবীতে কাল কিয়ামতে আল্লাহর সামনে দাঁড়াবার ভয় অন্তরে পোষণ করলো, তার মন যা চাইলো সেই কুপ্রবৃত্তি থেকে নিজকে রক্ষা করলো, আল্লাহ পাক বলেন হিসাব নিকাশের পরে তার ফাইনাল ডেস্টিনেশন হবে আমার জান্নাত। আমরা আমাদের গন্তব্যের দিকে ছুটছি, ঠিক না? সফর বন্ধ না জারি? কথা বলেন। সেই অনন্ত সফরের জন্য পাথেয় হচ্ছে তাকওয়া। বলেন সুবহানাল্লাহ। দুনিয়াতে যা জমাইছেন, ছেলে মেয়ে, আত্মীয় স্বজন, পরিবার পরিজন, বিত্ত বৈভব, টাকা পয়সা, যেগুলোর জন্য আপনি নামাজ ছাড়লেন, রোজা ছাড়লেন, যেগুলোর জন্য আপনি শরীয়তের বিধান ছাড়লেন, ওই একটা সম্বলও আপনার সাথে কবরে যাবে না। কবরে যাবে তাকওয়া, হাসরে থাকবে তাকওয়া, বেহেশতে যাবেন তাকওয়া নিয়ে। বলেন সুবহানাল্লাহ। এর চেয়ে বড় সম্বল আছে? আর যা কিছু দুনিয়াতে করছেন, গাড়ি, বাড়ি, nursery, textile mill, garments factory, বিত্ত বৈভব, টাকা পয়সা, আত্মীয় স্বজন, পরিবার পরিজন, এগুলো কাজে আসবে?
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়াওমা লা ইয়ানফাউ মালুন ওয়ালা বানুন ইল্লা মান আতাল্লাহ বিকলবিন সালিম। কাল কিয়ামতের দিন বিত্ত বৈভব, টাকা পয়সা, ছেলে সন্তান, সন্তান সন্ততি কোনো উপকারে আসবে না, বরং যে ব্যক্তি পবিত্র হৃদয় নিয়ে আল্লাহর কাছে উপস্থিত হবে, যে হৃদয়ে ঈমান থাকবে, তাকওয়া থাকবে, ওই লোকটার কোনো চিন্তা নাই, তার গন্তব্য হবে জান্নাত। শ্রেষ্ঠ সম্পদ কি? তাকওয়া। সম্বল কি? জোরে বলেন। সে তাকওয়া প্রশিক্ষণের মাসের নাম কি? আমরা তা বুঝি না। রোজা রাখি, উপবাস করি, রোজার আগে কম খায় আর রোজার দিন বেশি। আহা, বাংলাদেশের মতো ইফতার পৃথিবীর কোথাও করে না। আমি আরবিদের সাথে ইফতার করছি, আলহামদুলিল্লাহ, মদিনা মুনাওয়ারাতে, মক্কা মুকাররমাতে। খেজুরটা খায়, একটু দধি খায়, একটু শরবত খেয়ে নামাজ দাঁড়ায় যায়। আর আমাদের দেশে ইফতার খাওয়ার জন্য আমরা মাগরিব 15 মিনিট দেরি করি, তারপর যা বাঁচে এগুলি স্টক রাখে, আবার নামাজ পড়া বসে, এশা পর্যন্ত জাবর কাটে, তারপর যা বাঁচে ওইটা আবার সেহরি পর্যন্ত যাবা। এই জন্যই রোজা। কথা বলে। আমার ব্যক্তিগত অভ্যাস হচ্ছে আমি ইফতার করি, সেহরিতে খাই, মাঝখানে টুকটাক খাই, কিন্তু এশার পর খাবার ভাত টাত খাই না। তার রোজা রেখে লাভ কি? কথা বলে। আপনাদের তো তিন বেলা লাগবে, দিনেও তিন বেলা, রাতে ইফতার, এশার পরে সেহরি। আর যেগুলো সিগারেট খায়, আহা, এগুলো এই যে সূর্য ডুবার পর যে সিগারেট একটার পাশে একটা, একটার পাশে একটা, চেইন স্মোকার, সারাদিনে যা ছুটছে এটি সব একটার পর একটা টানতে থাকে। সিগারেট খোরদেরকে বলবো, অন্তত রমজান মাসটা রমজানের ইজ্জতে সিগারেটটা ছেড়ে দেন। রমজান কি ইজ্জত করার খাতিরে হতে পারে সারা জীবনের জন্য এই বদ অভ্যাস আল্লাহর হুকুমে ছুটে যাবে। হতে পারে না? আল্লাহ কবুল করুন। আমরা সফরে আছি না? সম্বল কি?
আমার ভাইরা, তাকওয়া এমন একটা মহামূল্যবান সম্পদ, যে ইমানদারের অন্তরে তাকওয়া চলে আসবে, আল্লাহ তার সম্মান মর্যাদা বহুগুণ বাড়ায় দেন। আল্লাহর কাছে কে কোন বংশের তার কোনো মূল্য নাই। আল্লাহ দেখেন তার তাকওয়া কত বেশি। সুবহানাল্লাহ। কার তাকওয়া কত বেশি? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহান নাসু ইন্না খালাকনাকুম মিন যাকারিন ওয়া উনসা ওয়া জাআলনাকুম শুউবান ওয়া ক্বাবাইলা লিতাআরাফু ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে মানব জাতি, আমি তোমাদেরকে একজন পুরুষ আর একজন নারী থেকে সৃষ্টি করেছি। পুরুষটার নাম কি? মহিলাটার নাম হাওয়া না, হাওয়া। বিত্তাসদীদ, লাইসা বিত্তাখফিফ। এটা তাসদীদের সাথে হবে হাওয়া। সুবহানাল্লাহ। কিন্তু কোরআন কারীমে হাওয়া নাম আসছে? কথা বলেন। আল্লাহ মহিলাদের নাম কোরআনে গোপন করছেন, করছেন না? জুলাইখার নামটা আল্লাহ সূরা ইউসুফে কোথাও নেন নাই। পুরো ঘটনাটা বলে দিলেন ইউসুফের, কিন্তু জুলাইখার নামটা কি বলছেন? وراودته التي هو في بيتها عن نفسه وغلقت الأبواب وقالت هيت لك. قال معاذ الله إنه ربي أحسن مثواي إنه لا يفلح الظالمون। আল্লাহ বলেন, ইউসুফ যে ঘরে ছিল সে ঘরের মেয়েটি ইউসুফের প্রতি আসক্ত হলো, তাকে কুপ্ররোচনা দিল। মেয়েটির নাম কি? কেন নামটা আসলো না? কথা বলেন। ফেরাউনের মতো কাফেরের নাম কোরআনে আল্লাহ উল্লেখ করলেন, কিন্তু তার স্ত্রী আসিয়ার নামটা নেন নাই, বলেছেন ইমরাতু ফেরাউন। তাহলে আল্লাহ চান মা বোনদের নাম গোপন থাকুক। যেখানে আল্লাহ চান মহিলাদের নাম গোপন থাকুক, সেখানে বাংলাদেশে তোমরা মহিলাদেরকে সংসদে পাঠাও, ইউনিয়ন পরিষদে পাঠাও, মেম্বারিতে উঠাও।
কথা বলেন। স্পিকার তোমাদের মহিলা, প্রধানমন্ত্রী মহিলা, বিরোধী দলীয় নেত্রী মহিলা, সংরক্ষিত আসনে এমপি মহিলা, ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মহিলা। কথা বলেন। শুধু বাইতুল মোকাররম বেঁচে গেছে। সুযোগ পাইছে না। এও একটা কথা, ঠিক আছে। বাংলাদেশে কিছু মৌলবী বেরিয়েছে এখন নারীবাদী। দেখেন না, মহিলাদের কথা হাদিসে আসছে ঘরে নামাজ পড়া উত্তম, আর কিছু মৌলবী ফতুয়া দেয় ঘরের মহিলাদেরকে মসজিদে যেতে। আপনার খালেদ মহিউদ্দিনের সাথে আমার টকশোটা দেখছিলেন? দেখছেন না? বাংলাদেশ না, পৃথিবীর যেখানে যেখানে বাঙালি আছে ওরা দেখছে। লামা সাবিরা তারে শিখাই দিয়েছে, আব্বাস সাহেব মহিলাদের মসজিদে যাওয়াকে মাকরু বলে।
জি।
শিখাই দিছে কারা?
লামা সাবিরা।
তা আপনারা দেখছেন আমি জবাবটা দিয়েছি, দেখছেন না? এবং সহিহ মুসলিম থেকে একটা হাদিসও তুলে ধরেছি। আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
যে মৌলবীগুলো জোর করে মহিলা, হ্যাঁ আমি বলেছি মহিলারা ঢাকা গেছে মার্কেট করতে, টাইম হয়ে গেছে, বাইতুল মোকাররম যে নামাজ পড়তে পারবে, সমস্যা নেই। কিন্তু একেবারে নিয়ম বেঁধে প্রতিদিন মসজিদে যে পুরুষদের সাথে নামাজ পড়াটা মাকরুহ, এটা কি?
মাকরুহ।
তো বাংলাদেশ কিছু মৌলবী বেরিয়েছে নারীবাদী, কি এগুলো আসলে ওই পয়সা পাইছে, কি পাইছে? নাগরিক টিভিতে আরেকটা সাক্ষাৎকার দেখছেন আমার, এই যে দুদিন আগে, ওখানে আমি অনেক কথাই বলে ফেলছি, পরোয়া করি নাই, আমার বিপক্ষে কে যাবে,
জি। জি। আলহামদুলিল্লাহ।
বুঝলেন না? গতকাল বাংলাদেশের সবচেয়ে পুরনো বহুল প্রচারিত একটি ডানপন্থী পত্রিকার সম্পাদক আমাকে ফোন করছে, বলে যে আপনার বয়স কম, আপনাকে এই জাতির স্বার্থে বহুকাল বেঁচে থাকতে হবে, আপনি সতর্ক থাকুন। ইঙ্গিতটা কি দিছে বুঝছেন?
জি।
কি বুঝলেন? যে আপনার বয়স কম, এই বাঙালি জাতির কল্যাণে আপনাকে বহুদিন বেঁচে থাকতে হবে, আপনি সতর্ক থাকেন। এই দিয়ে তিনি আমাকে বার্তা দিলেন যে বাংলাদেশে এখন সবচেয়ে রিস্কে আপনি আছেন। আমার দেশে আলেম ওলামা হক্কানি অভাব নাই, আমি বলি হাজার হাজার মুফতি, মুহাদ্দিস, হাফেজে কোরআন নীরবে নিভৃতে বাংলাদেশে দ্বীনের খেদমত করে যাচ্ছে। মিডিয়ায় তাদের নাম নাই, পত্রিকায় তাদের নাম নাই, তারা সেলিব্রিটি বক্তা না, কিন্তু দ্বীনের খেদমত চুপে চুপে করে যাচ্ছে। সারাদিন খেদমত করে আর রাতে চোখের পানি ফেলে খেদমত কবুল করা।
কিন্তু দুই চারটা সেলিব্রিটি মৌলবী এরাই কেনা বেচা হয়, এরাই কি হয়? কেনা বেচা হয়। ঝোপ বুঝে বুঝে কোপ মারে, ঝোপ বুঝে বৃষ্টি দেখে ছাতা ধরে। দেখতেছেন বাংলাদেশে যে মৌলভী সাহেবরা ফেসিবাদ সরকারের সময় নাস্তিক আর ব্লগারদের বিরুদ্ধে রাজপথ গরম করত, বর্তমান সরকারের আমলে কুখ্যাত রাখাল রাহা আর কুখ্যাত গালেব যখন আমাদের কলিজায় আঘাত করলো, সেই আলেমদের মুখ বন্ধ কেন জাতি জানতে চায়। এ হচ্ছে জর্জ সরসের পয়সা পকেটে ঢুকছে। কার পয়সা? কাফের মুশরিক নাস্তিকদের ক্ষেত্রে আগে আমাদের যে নীতি ছিল, এখনো সেই নীতি, সেই নীতি। এটাই হক্কানি আলেমের কাজ। আর যে মৌলভী সাহেবরা নির্বাচনে টিকিট কিনতে চায়, ওনারা সুবিধাবাদী, ভাবছে এই সরকারকে খেপাইলে আমি এমপি হবো কেমনে? বেটা, ছাতার এমপিগিরি যদি আব্বাসী চাইতো তো 2004-এর পরই ফাইনাল করতে পারত। এই ক্ষুদ্র এমপিগিরি আর মন্ত্রিত্বের লোভে কোন আলেম তার আমানতের খেয়ানত করতে পারে না। এটা আলেমদের চরিত্র হওয়া উচিত নয়। আমি নাগরিক টিভিতেও বলে দিছি, বলে আপনাকে আগে অ্যারেস্ট করে নাই কেন? জবাবগুলো দিছি আমি বলে দিছি, আগেও তারা আমার গ্রেফতার করতে পারে নাই, এখনো যারা ওরাও পারবে না ইনশাআল্লাহ। তকদিরে থাকলে ভিন্ন কথা, তবে একটা কাজ করতে পারবে, আমাকে মেরে ফেলতে পারবে। আর আল্লাহ দ্বীনের পথে সেই মৃত্যুটাকে আমি মহা সৌভাগ্যবান মনে করি, ঠিক কিনা? প্রিয় ভাইরা, যে কথা বলছিলাম, মমিন সুপার ক্লাসের মমিন হয়ে যায় তাকওয়ার মাধ্যমে। কে কোন বংশের এগুলো আল্লাহ দেখেন না, আল্লাহ দেখেন তার কার তাকওয়া বেশি। ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, তোমাদের মধ্যে সবচেয়ে মর্যাদা তারই বেশি যার তাকওয়া বেশি। বলেন সুবহানাল্লাহ। সে তাকওয়া অর্জনের মাস
রমাদান।
সারা বছর ফসল ফলে, কিন্তু ফসল ফলার একটা মৌসুম আছে। কথা বলেন, যে কোনো সময় আপনি ক্ষেতের মধ্যে সরিষা বীজ বপন করবেন, সরিষা বের হবে, কিন্তু একটা মৌসুম আছে। কথা বলেন, সিম ফলাবার মৌসুম আছে, আলু ফলাবার মৌসুম আছে। তাকওয়া অর্জন করার এক মাসের মৌসুম, তার নাম শাহরু রমাদান আল মুবারক। বলেন সুবহানাল্লাহ। ঠিক না? এই মৌসুমটা কাজে লাগাবো আমরা
ইনশাআল্লাহ।
ইরি ধান চাষের সময় কৃষক যদি শ্বশুর বাড়ি যে রসের হাড়ি চাটে, ও কি সফলতা লাভ করবে? বাম্পার ফলন হবে? ধান চাষের মৌসুমে সময় দিতে হবে খেতে, ঠিক না? নতুবা ফসল ভালো
হবে না।
আমাদের তাকওয়া অর্জনের মৌসুম হচ্ছে রমজানের এক মাস। সুবহানাল্লাহ। এই তাকওয়ার মহান রত্ন আপনার অন্তরে যখন চলে আসবে, আপনি হয়ে যাবেন আল্লাহর মুহসিন বান্দা। আরে ভাই, তাকওয়াটাই তো মুজাহাদা। তাকওয়া কি?
মুজাহাদা।
আমাদের দেশে পীর সাহেব অনেক আছে, মুজাহাদা বলতে কি বুঝে? মুজাহাদা বলতে বুঝে ভালো কাপড় পরবে না, তালিযুক্ত জুব্বা লাগাবে, ছিদ্র টুপি লাগাবে, প্লাস্টিকের জুতা পরবে, সাতবার ঝালাই করা, গোস্ত খাবে না, খিচুড়ি খাবে, জাজিমে ঘুমাবে না, কাঠের তক্তায় ঘুমাবে। এর নাম দিছে মুজাহাদা। এর নাম কি?
মুজাহাদা।
খুঁজলে দেখবেন বাড়ি আছে 7টা, গাড়ি আছে 3টা, বউ আছে 2টা। ওখানে মুজাহাদা সব মুজাহাদা হচ্ছে জুব্বা কুর্তা টুপিতে।
নাই,
এর নাম মুজাহাদা।
জি না।
একটা কথা তো ফাঁকি দিয়া বললাম না, আল্লাহ তাআলা মহিলাদের নাম কোরআনে কি করছেন?
গোপন রাখছেন।
আর আপনাদের দেশে মহিলাদেরকে আপনারা কোথায় না দিচ্ছেন? সব জায়গায় দিচ্ছেন। বরং নির্বাচনে দাঁড়ায় মেম্বারিতে মহিলা দাঁড়ায় না?
দাঁড়ায়।
যেখানে আল্লাহ নাম গোপন করছেন ওখানে মহিলা নাম না, ছবি দিয়া লিপস্টিক কলা লিখে দিছে কুতকুতি বেগমকে ঠেলাগাড়ি মার্কায় ভোট দিন। কথা বলেন, বাংলাদেশে দেখেন না? এর জন্য আপনারা পুরুষরা দায়ী। কথা বলেন, পুরুষরা দায়ী না? যে মহিলাটা ইউনিয়ন পরিষদের নির্বাচনে দাঁড়াইছে তার স্বামীটাকে আমি পুরুষ মনে করি না, মনে করি হিজড়া, নপুংসক। এ তার বউরে কেমনে ইউনিয়ন পরিষদে পাঠায়? আপনাদের কুমিল্লারই ঘটনা বহু বছর আগে পত্রিকায় দেখছি, মহিলা দাঁড়িয়েছে মেম্বারিতে, গণসংযোগে বেরিয়েছে পুরুষদেরকে নিয়ে, রাতে ফেরার পথে ইরি খেতে সর্বনাশ। আরে ভাই, শরীয়ত না মানলে তো তা হবেই।
হবেই, ঠিক।
ইরি খেতে পুরুষ সঙ্গীরা কি করছে? পাশের আগেই বাঁশ। মহিলারা নির্বাচনে দাঁড়ালে ভোট দিবেন না। সংস্কার ইউনূসের হাতে না, সংস্কার আপনাদের হাতে।
ঠিক।
কাদের হাতে?
ভোট দিবেন? কোন মহিলাকে ভোট দিবেন না। মহিলারা নির্বাচিত হয়ে সংসদে যাবে না, মহিলারা তার ঘরটাকে সাজাবে, স্বামীর সংসারটা সুন্দর করবে। আগামীতে বাংলাদেশকে সুন্দরভাবে নেতৃত্ব দেওয়ার জন্য আদর্শ সন্তানগুলোকে তৈরি করবে আদর্শ মায়েরা তাদের ঘর সমূহে। একটা কথা শোনেন না, কবি লিখছে, বনেরা বনে সুন্দর, শিশুরা মাতৃক্রোড়ে। এটা পড়ছিলেন ভাব সম্প্রসারণ। এটার সাথে আমি একটা লাইন যোগ করে দিচ্ছি, এটারও ভাব সম্প্রসারণ করবেন। বলবো? বনেরা বড় সুন্দর, শিশুরা মাতৃক্রোড়ে, সতী সাধ্বী নারীরা স্বামীর গৃহে। পারবেন? আল্লাহ কবুল করুন।
আমিন।